আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই খেলার খবর ক্রিকেট। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন্স বাংলাদেশ যুবারা। জিম্বাবুয়েতে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তেত্রিশ রানের জয়ে ট্রফি নিজেদের করে নিয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল। ব্যাট বলে দুর্দান্ত ছন্দে ম্যাচ জেতান রিজান হোসেন। ব্যাট হাতে পঁচানব্বই রানের পর বল হাতে মাত্র চৌত্রিশ রানে পাঁচ উইকেট নিয়েছেন এই মিরাজ। তিনি হয়েছেন ম্যাচ সেরা। টস হেরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাটিংয়ে নেমে রিজানের পঁচানব্বই রানে ভর করে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে দুশো উনসত্তর রান। এছাড়া কামাল সিদ্দিকী আমিনের ব্যাটে আসে পঁয়ষট্টি রান। টপ অর্ডারের ব্যর্থতার পর মূলত আমিন ও রিজানের ব্যাটে ভর করেই এই সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ যুবারা। পাশাপাশি মোহাম্মদ আবদুল্লাহ আটত্রিশ রান করেন। দুশো সত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে রিজান হোসেন এবং আল ফাহাদের বোলিং তোপে দুশো ছত্রিশ রানে থেমে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। রিজান চৌত্রিশ রানে নেন পাঁচ উইকেট, আল ফাহাদ পঞ্চাশ রানে নেন দুই উইকেট। প্রোটিয়াদের হয়ে সর্বোচ্চ চল্লিশ রান করেন আদনান গালাদিয়ান। এছাড়া জেসন রোলস করেন পঁয়ত্রিশ রান। ব্যাট বলে দুর্দান্ত পারফরম্যান্স করে ম্যাচ সেরা হয়েছেন রিজান হোসেন। ফলাফল বাংলাদেশ তেত্রিশ রানের জয়ী। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।